নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আছে আলতার উপরে ফেব্রিকের ডিজাইন। দেখো, আমি প্রথমে আলতা পরিয়ে দিচ্ছি, দুটো পায়েই সুন্দর করে আলতা পরিয়ে দেব। তার উপরে আমি ছোট ছোট করে ফেব্রিকের ডিজাইন করব। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও, আর আমাকে প্লিজ ফলো করে দাও যাতে পরবর্তী নতুন ভিডিওগুলি তোমরা দেখতে পারো। আর বন্ধুরা, তোমরা স্কিপ করে যেও না, তাহলে আমিও তো তোমাদের ভিডিওগুলো দেখতে পাবো না। সবাই সবাইকে সাপোর্ট করো, এগিয়ে চলো। তোমাদের সাপোর্ট পেলেই আমি এগিয়ে যেতে পারবো। আমি আলতা পরিয়ে দিলাম। এটা ফেব্রিকের কালার, এটা ফেব্রিক দিয়ে আমি রং করছি, ডিজাইন করে দিচ্ছি। একটা পায়ে কমপ্লিট হয়ে গেছে, আর একটা পায়ে করছি আমি। এটা তোমরা তোমাদের নিজের পায়েও করতে পারো, আবার অন্য কারুর পায়েও করে দিতে পারো। এতে দেখতে খুব সুন্দর লাগবে। আমার তো অন্যকে সাজাতে খুব ভালো লাগে, তোমাদেরও কি সেই? তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।